নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ নিয়ে চলে আসলাম একটা ভর্তার রেসিপি, ডাল ভর্তার রেসিপি, মুসুর ডাল ভর্তা। বেশি করে একটু কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা দুটোই দিতে হবে। শুকনো লঙ্কাটা খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। শুকনো লঙ্কাটা আগে ভেজে নিচ্ছি, কারণ শুকনো লঙ্কা তখন ভাঙতে পারবো না, নরম হয়ে যাবে, এই জন্য শুকনো লঙ্কাটা আগে ভেজে নিলাম।
Welcome to Tesco Music Play.
শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এবারে ভাজবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ছ সাতটা মতন দিয়েছি, হয়তো ছ সাতটা কাঁচা লঙ্কা ভেজে নিতে হবে ভালো করে। কাঁচা লঙ্কা ভাজা হয়ে গেছে, এবারে ভেজে নেবো রসুনগুলো। রসুন একটা পুরো এটা নিয়েছি, রসুনের আর পুরো যে আঁটটা পুরোটা হয় সেটা পুরোটা ছাড়িয়ে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি রসুনটা ভালো করে লাল লাল মতন করে ভেজে নিতে হবে। সুন্দর করে পেঁয়াজটাকে ভাজতে হবে। পেঁয়াজ রসুন সব ভালো করে জিরে দিতে হবে। গোটা জিরে ভেজে নিয়ে রসুনের একটা কাঁচা গন্ধ ভাব আছে, গন্ধ ভাবটা যেন মরে যায় রসুনটা ভাজা ভাজা।
গোটা জিরে।
পেঁয়াজ রসুনের সবের একটা কাঁচা গন্ধ একটা আছে, বিচ্ছিরি মতন লাগে, সেইটাকে ভালো করে ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কা ভেজে নিয়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটাও দিয়ে দিয়েছি এর সঙ্গে আবার দিয়ে সব ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নেব।
একটা টমেটো ভেজে নেব। একটা টমেটো আর দুটো পটল ছিল, বা শুকনো হয়ে যাচ্ছিলো, ওই জন্য পেকে গেছে। দুটো পটল আর দু পিস মাছ সব একসঙ্গে ভেজে নিয়ে মাখাবো ভর্তা।
শুকনো লঙ্কা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, জিরে, পটল, মাছ, আবার যাবে ডাল।
ডাল সেদ্ধ মাখাবো। সেদ্ধ ডাল, কাঁচা লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা, রসুন ভাজা, পেঁয়াজ ভাজা, টমেটো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা সব একসঙ্গে নিয়ে মাখিয়ে নেব। এবারে সুন্দর করে সব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হ্যাঁ, জিরে ভাজাও আছে পেঁয়াজ ভাজার মধ্যে। সব সুন্দর করে মাখিয়ে নেব, তারপরে দেখাচ্ছি। সুন্দর করে আগে মাখিয়ে নিই।